চলো তোমাদেরকে একটু মেলায় ঘুরিয়ে নিয়ে আসি। বড়িশা শখের বাজারের যে চণ্ডী পুজোর মেলাটা, সেই মেলার কথা বলছি। এই মেলায় যে চণ্ডী পুজোটা, এটা কিন্তু তিনশো বছরের পুরনো। হুম, সাবর্ণ রায় চৌধুরীদের এই পুজোটা যিনি শুরু করেছিলেন তিনি মহেশ চৌধুরী, মোস্ট প্রবাবলি তিনি শুরু করেন এবং তিনি একটি শিলা পায় একেবারে লাল, তো মা চণ্ডীর স্বপ্নাদেশে সেই শিলাকেই সে নিয়ে আসে এবং তারপর সেটা পুজো হতে শুরু করে। দুশো সাতাত্তর বছর পুরনো হচ্ছে এই মানে পরের যে পুজোটা শুরু হয়, মানে পরে যখন যে মূর্তিটা শুরু হয়। তো যাই হোক, এই মেলাটা কিন্তু ভীষণ ভীষণ পপুলার এবং বেশ লোকের সমাগম হয় এবং প্রচুর বড় মেলা। পুরো ওই বড়িশা সাবর্ণ চৌধুরীর বাড়ির ওই জায়গাটার আশেপাশে জুড়ে এই মেলাটা হয়। মেলাটা ভীষণ বড় এবং ভীষণ ভিড়, অনেক লোকের সমাগম আর সুন্দর সুন্দর জিনিস এখানে পাওয়া যায়। হ্যাঁ, এখন আমরা অনলাইনের দৌলতে প্রচুর জিনিস বাড়িতে বসেই মানে পেতে পারি, কিন্তু তারপরেও মেলায় গিয়ে কেনাকাটা সেটা কিন্তু অন্যরকম স্বাদ। আর সবথেকে বড় কথা, এটা কিন্তু শীতকালীন মেলার প্রথম শুরু। এর আগে আমরা যে মেলাগুলো দেখেছি সেগুলো কিন্তু চৈত্র মাস পর্যন্ত যে মেলাগুলো হয় সেগুলো চৈত্র বৈশাখ মাসে, আর সেটা হচ্ছে গরমের মেলা, আর এটা হচ্ছে শীতকালীন মেলা। তো যাই হোক, আমার সঙ্গে তোমরাও একটু মেলাটা উপভোগ করো। সুন্দর সুন্দর জিনিস দেখতে দেখতে আমরা মেলার ভিতরে ঢুকছি এবং চারিপাশে বিকিকিনির বাজার, মানে তুমি কি চাও, তোমার ইমিটেশনের জুয়েলারি, ক্লিপ, হেয়ার ব্যান্ড, তারপর হচ্ছে সুন্দর সুন্দর মূর্তি, তারপর হচ্ছে কসমেটিক্স, জুয়েলারি, ঘর সাজানোর জিনিস, ব্যাগ, তারপর হচ্ছে জুতো, জামা, শীতকালীন কোনো জিনিসপত্র, সব সব সব। আর এখানে রয়েছে দেখো কত টয়েস, হ্যাঁ, তারপরে হচ্ছে সুন্দর সুন্দর কাপ, প্লেট, তারপর হচ্ছে তোমার রয়েছে গ্লাস, এইসব নানা নানা জিনিস তোমরা দেখতে পাবে এই মেলাতে। আর মেলার মধ্যে যদি বাঁ দিক দিয়ে যাও তাহলে ডান দিকে যেতে গেলে তুমি একদম শুধু ঠেলাঠেলি আর ভিড়, আর যদি ডান দিকে যাও তাহলে বাঁ দিকে যেতে গেলেও ঠেলাঠেলি আর ভিড়। মানে ভিড় ঠেলে ঠেলে তোমার গন্তব্যস্থলে পৌঁছতে কিন্তু বেশ খানিকটা সময় লেগে যাবে। যাই হোক, আমরা তো মেলায় এই মানে এই যে জিনিসটা, এই জনসমাগম, এটাই তো উপভোগ করতে যাই, তাই না? তো যাই হোক, এখানে কিন্তু এই চণ্ডী মা কিন্তু ভীষণ জাগ্রত। এই দেখো খাবারে কিন্তু প্রচুর জিনিস চারিদিকে, দেখো হই হই করে সবাই ঢুকছে, বাচ্চা, বুড়ো, বয়স্ক, আমাদের বয়সী, কম বয়সী, ছোট ছোট ছেলেপুলেরা, বন্ধু বান্ধবদের সঙ্গে কে না এসেছে এই মেলার মধ্যে। আর যেহেতু কালকে রবিবার ছিল, তো প্রচুর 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 লোকের সমাগম হয়েছিল। মানে আমরা তো জানি যে এমনি আমরা অন্য দিনের থেকে শনি রবিবার দিনটা একটু বেশিই ভিড় থাকে। তো এইদিকে দেখো প্রচুর বাসনপত্র, তো সেগুলো দেখে কেনবার চেষ্টা করছি যে কোনটা ভালো লাগছে। তো যাই হোক, এইবার দেখো এইখানে রয়েছে সমস্ত ওই পাপড়ি চাট, ভেলপুরি, ওই ধরনের জিনিসপত্র, রাজকচুরি, রেস্টুরেন্ট টাইপ রয়েছে। এই দেখো এদিকে আবার রয়েছে তোমার বাড়ির সমস্ত জিনিসপত্র যেগুলো আমরা ইউজ করি সেই সব জিনিসপত্র। তো বুঝতেই পারছো মেলার প্রাঙ্গণে কি নেই, মানে যা চাইবে তাই পেয়ে যাবে, যা পছন্দ করবে তাই পেয়ে যাবে। তো যাই হোক, এইবার চলে গেছি দেখো পাঁপড়, আচার, বড়ি, এইসব যে দোকান সেইগুলোর সামনে চলে গেছি। না, আমার কিন্তু এগুলো আর কেনা হয়ে ওঠেনি, তার কারণ হচ্ছে আমি পরে ঘুরে যখন গেছি তখন এত ভিড় যে আমি ওখানে পৌঁছতে পারিনি। আর এখানে দেখো মেলা স্পেশাল জিলিপি, জিবে গজা এইসব তো রয়েইছে। আর এই দিকে দেখো সেই আইসক্রিমের জায়গাটা, এটাকে মাল কুলফি মালাই বলে মোস্ট প্রবাবলি। এই ভদ্রমহিলা যখন খাচ্ছিল দেখে আমার কি চূড়ান্ত লোভ হচ্ছিল। তারপর আমি মনে করলাম যে ঠিক আছে, মানে আমার শরীর পারমিট করছে না ঠান্ডার সময় অনেক সময়, কিন্তু তবুও আমি একবার চেখে দেখব। তো দেখলাম বেশ সুন্দর খেতে, একটা ছেলেকে দিলাম, একটা আমি খেলাম। আর দেখতেও যেমন আর খেতেও খুব সুস্বাদু। আর হ্যাঁ, সবাই ভাবছিল অনেকে যে এটা ঝাল ঝাল, না না, এটা একদম মিষ্টি সুস্বাদু, বেশ সুন্দর খেতে, কি বলবো আর, জিভে দিলেই গলে যাবে। তারপরে খেয়ে নিলাম কি জানো, তান্দুরি চায়। যদিও তেমন আহামরি খেতে হয়নি, তবু আমার মনে হলো একবার টেস্ট করেই দেখি। তো দামটা কিন্তু বেশ বেশি ছিল, ষাট টাকা একটা মানে ভাঁড়। তো যাই হোক, সেই তন্দুরি চাই খেলাম। আর এদিকে ছিল সেই আলুর এক ধরনের জিনিস পাওয়া যায় না, দেখো তৈরি করে, এই জিনিসটা নিয়ে নিলাম। উপরে দিয়েছে মেয়োনিজ আর ফ্রাই করেছে আলুটা। এটা খেতেও বেশ আমার সুন্দর লাগছিল। এটার দামও পঞ্চাশ টাকা নিয়ে নিল, অনেক জায়গায় এটা তিরিশ টাকায়ও খেয়েছি। তো এইবার ওই ছেলে আর আমি যাচ্ছি, কিছু রাইডস চড়বো তার জন্য ঘুরছি। আর এই দেখো এখন আমি একটু মুছে নিচ্ছি, খেলাম না চারিদিকে লাগিয়ে ফেলেছি। তো যাই হোক, এইবার দুজনে মিলে ওইদিকে যাচ্ছি যেখানে গেলে আমরা রাইডসগুলো চড়তে পারবো। তো চলো সেই দিকটাও যাই, ঘুরে আসি। তো এই দেখো সুন্দর সুন্দর রাইডস রয়েছে। তবে হ্যাঁ, আমি সব রাইডস চড়তে পারি না, কারণ প্রচণ্ড ভয় লাগে। আর দেখছো কীরকম দুলছে, অনেকটা উঁচুতে উঠছে। আর আমার লাস্টের দিকে বেশ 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 ভয় লাগছিল। তো যাই হোক, ছেলে আর আমি এটা চড়েছি। আর চড়েছি একটা ট্রেন টাইপের, তো সেটাও বেশ ভালো লাগছিল। আর দেখো কত চেঁচামেচি করছে সবাই, কেন বলো তো, ভয় লাগছে। আর এই যে উন্মাদনা, এটা কিন্তু খুব এনজয় করার মতো, আমার তো বেশ ভালো লাগে। তো দেখো সবাই টিকিট কেটে আমরা দাঁড়িয়ে পড়েছি। এইবার এগুলো আর কি চড়াচড়ি হবে। তো দেখো সবাই বেশ আনন্দ করছে, আর ভিড় ভিড় ভিড়, দেখতে পাচ্ছ কি অবস্থা।
দেখেছো দেখেছো কি অবস্থা? আর ওই দিকে একটা রয়েছে, এটাও বেশ সুন্দর, কিন্তু প্রচন্ড মাথা ঘোরে। আর সেই জন্য দেখো এখন আমি আর ছেলে উঠে পড়লাম। আর পিছনে দেখে একটি বাচ্চা, কি লেভেলের উন্মাদনা তার, প্রচুর উন্মাদনা, মানে আনন্দ হচ্ছে এরকম একটা রাইডে বসেছে, একদম কিন্তু অল্প বয়সী একটি ছেলে। আর এদিকে দেখো এই এইটাও কিন্তু খুব সুন্দর, কিন্তু প্রচণ্ড মাথা ঘোরে, তার জন্যে আমি চড়িনি। আর এখন আমরা উঠে পড়ছি ওই ট্রেনে চড়বার জন্য। তো এখন আমি আর ছেলে সেখানে উঠছি, দেখি মানে ছোট ছোট সিঁড়ি তো খুব ভয় লাগে। আর এই যে এখন আমরা এই ট্রেনটা চড়বো, দেখেছো এই যে ময়ূরপঙ্খী ট্রেন, এটার মধ্যে উঠে বসবো। তো দেখেছো এই ট্রেনটা কি সুন্দর না? হ্যাঁ, দেখতেও সুন্দর আর চড়তে বেশ ভালো লাগছে। এই দেখো উঠে বসেছি, এবার দেখো হু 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 করে ট্রেন আমাদের নিয়ে চলে যাবে। বেশ মজার জিনিস কিন্তু রাইডসগুলো। তো রাইডসগুলো একটা একশো টাকা করে নিয়েছে আর একটা আশি টাকা, মানে এই যে ট্রেনটা এটা আশি টাকা, আর ওইটা যেটা চড়েছি সেই নৌকার মতো ওটা হচ্ছে একশো টাকা। তো এই হলো চড়া। এরপর চলে গেলাম পেট পুজো, গন্ধরাজ মোমো এক প্লেট সত্তর টাকা, পাঁচ পিস ছিল। তো খেতে খুব একটা টেস্টি নয়, ওই সো সো চলে যাবে। তো যাই হোক সেটা নিলাম। আর সঙ্গে আরও একটা জিনিস নিয়েছি, সেটা কিন্তু বেশ টেস্টি ছিল। সেটা হচ্ছে এই যে ফিশ ফিঙ্গারগুলো, দু ধরনের ফিশ ফিঙ্গার ছিল, একটা চারটে একশো টাকা আর একটা চারটে সত্তর টাকা। আর ছিল কর্ন, হ্যাঁ তোমরা মশলা কর্ন খেতে পারো, বাটার কর্ন খেতে পারো। তো আমরা কর্নটা খাইনি, কারণ বাইরে আবার খেতে হবে এই জন্যে। তো যাই হোক আমরা ফিশ ফিঙ্গারটা নিলাম। ফিশ ফিঙ্গারটা কিন্তু যথেষ্ট সুন্দর, বেশ ভালো খেতে। তো দেখো চার পিস বেশ বড় বড় কাসন্দি দিয়ে দিয়েছে, তো ইয়ামি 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 লেগেছে কিন্তু। তো যাই হোক এই ছিল আমাদের মোটামুটি খাওয়ার পর্ব। দেখেছো এক কামড় একটু বাইটও দিয়ে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। তো বেশ সুন্দর। আর আমি তো মেলায় গেলে খেতেই যাই আর চড়তেই যাই আর কিনতেই যাই, তোমরা কে কি করতে যাও অবশ্যই জানাবে। আর এইখানে দেখো প্রচুর প্রচুর হাড়ের সামগ্রী ঝুলছে। তারপর হচ্ছে সোনাঝুরি হাটের মানে এই জিনিসগুলো বিক্রি হচ্ছে, এগুলো বলছে যে সোনাঝুরি হাটের আর কি এইগুলো বিক্রি হয়, সেগুলো নিয়ে এসেছে। তো এগুলো বেশ সুন্দর লাগছে দেখতে। না আমি এসব ধরনের কিছু জিনিস কিনিনি। আর তারপরে আমরা চলে গেছিলাম বলরাম মল্লিকে, সেখান থেকে মিষ্টি কেনবার জন্য ঢুকেছিলাম, দেখলাম বেশ ফাঁকা, এবং লাস্টলি ওই হচ্ছে রাবড়ি কিনে নিয়ে এলাম।
তো দেখো চলে এসেছি একদম, মানে এদিকটা মানে অটো করে আসলাম, তখন বেশ ঠান্ডা ঠান্ডা লাগছিল, আর এই চলে এলাম। এখন একটুখানি রেস্ট নেব, তারপরে খাওয়া দাওয়া। আর তোমাদের অন্য জিনিসপত্র সব দেখাচ্ছি, কি কি কিনেছি কি না সেগুলো।
মেলা থেকে এইসব জিনিসগুলো কিনেছি, সেগুলো তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো। আর এই দেখো, এই একশো টাকার ব্যাগটা কিনতে বাধ্য হয়েছি, কারণ জিনিসগুলো নালে কি করে বয়ে নিয়ে আসবো। এই একশো টাকার ব্যাগ কিনেছি, হরেক ব্যাগ একশো টাকা, সেই ব্যাগ তার সঙ্গে জিনিসপত্র একটু পরেই দেখাবো। রয়েছে বলরাম মল্লিকের মিষ্টি, আর এখানে রয়েছে রাজদরবারের খাবার, ঠিক আছে? কি নিয়ে এসেছি তোমাদের দেখাচ্ছি। দেখো, এখানে রয়েছে আফগানি তন্দুরি, তন্দুরি চিকেন কিন্তু আফগানি, তো এটা খেতে বেশ টেস্টি, এটা নিয়ে এসেছি। আর নিয়ে এসেছি বাটার নান, স্যালাড আছে, আর এখানে রয়েছে ধনিয়া পাতার চাটনি, আর এখানে রয়েছে আমাদের বলরাম মল্লিকের হচ্ছে রাবড়ি।
তো এই হচ্ছে আমাদের আজকে রাতের ডিনার, আর এটা খেয়েই আমরা <laughs> শুয়ে পড়বো। তো এখনের মতো ভিডিওটা শেষ করলাম, টাটা, বাই।